Hello everyone, আসসালামু আলাইকুম। ফেসবুক আইডিতে কিভাবে আপনারা জিমেল অ্যাড করবেন? অনেকে আছেন ফেসবুক আইডিতে জিমেল অ্যাড করতে চান কিন্তু পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডিতে জিমেল অ্যাড করবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন। তো ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পরে উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা যে ফেসবুক আইডিতে জিমেল অ্যাড করতে চাচ্ছেন সেটা এখান থেকে লগ ইন করে নেবেন। তো এখানে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখান থেকে টাচ করার পরে এখানে দেখতে পারবেন সেটিংস। তো সেটিংসে টাচ করবেন। তো সেটিংসে টাচ করার পরে এখানে দেখতে পারবেন see more in account center, ঠিক আছে। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে। তো আপনারা এখানে একটা টাচ করে দিবেন। তো যেটা তো আপনারা এই যে পার্সোনাল ডিটেলসের উপর একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার পরে যেখানে দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফরমেশন। তো আপনারা এই যে কন্ট্যাক্ট ইনফরমেশনের উপর আবার একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি জিমেল আগেই অ্যাড করে রেখেছি। তো আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি দেখাবো। তো এখান থেকে দেখানোর জন্য দেখতে পাচ্ছেন অ্যাড নিউ অ্যাকাউন্ট কন্ট্যাক্ট। তো আপনি এখানে একটা টাচ করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন add mobile number, add email. তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে কিন্তু মোবাইল নাম্বারও অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে কীভাবে জিমেল অ্যাড করতে হয় সেটাই দেখাই দেবো। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো আপনার ইমেলের উপর টাচ করার পরে এখানে যদি আপনাদের ইনস্টাগ্রাম আইডি থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে প্রোফাইলে প্রোফাইলের উপর একটা ওই যেটা ফাঁকা বক্সে টাচ করবেন। তারপরে যে উপরে একটা ফাঁকা বক্স দেখতে পারবেন, তো আপনারা ফাঁকা বক্সের উপর টাচ করবেন। তো আপনি আপনার জিমেলটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার জিমেলটা এখানে বসিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন নেক্সট অপশন। তো এখানে যে নেক্সট অপশন দেখতে পারবেন, তো আপনারা নেক্সট অপশনের উপরে জাস্ট একটা টাচ করে দেবেন। তো আমি এখান থেকে নেক্সট অপশনে টাচ করলাম। তো এখান থেকে টাচ করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে এটা কিন্তু একটা ভেরিফাই কোড। তো এটা কিন্তু আপনার জিমেল যে রয়েছে সেই জিমেলে কিন্তু এই ভেরিফাই কোডটা যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে জিমেলে চলে যাব। তো এখান থেকে আমি এখান থেকে জিমেলে চলে গেলাম। জিমেলে চলে যাওয়ার পর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক থেকে কিন্তু ছয় ডিজিটের একটা কোড দিয়েছে। তো এখান থেকে আপনারা এই ছয় ডিজিটের কোডটা এখান থেকে কপি করবেন। তো আমি এখান থেকে ছয় ডিজিটের কোডটা কপি করে দিলাম। তো কপি করা হয়ে গেলে এখান থেকে সেই ফেসবুকে চলে যাব। তো চলে যাওয়ার পর এখানে ছয় ডিজিটের কোডটা বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে তো এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে নেক্সট অপশন। তো আপনারা আবার এই যে নেক্সট অপশনের উপর একটা টাচ করবেন। তো নেক্সট অপশনে টাচ করার সাথে সাথে কিন্তু এটা কিন্তু অ্যাড হয়ে যাবে জিমেলটা।